হ্যালো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনি শিখতে চলেছেন সেই পাঁচটি মারাত্মক ক্ষতিকর অভ্যাসের ব্যাপারে যার জন্য এই পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ জীবনে সফলতার সুখ পায় না। প্রথম পার্টে আমরা এমন তিনটি মানসিক অভ্যাসের কথা জানব যেটা অনেকটাই ক্যান্সারের মতো, যা আপনার ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে। দ্বিতীয় অভ্যাসে আমরা দেখব একজন সফল মানুষ কেন সমাজে অতিরিক্ত ইম্প্যাক্ট তৈরি করার বদলে নিজের ধারণা বা পারপাসকে বেশি গুরুত্ব দেয়। আপনি যদি সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেও ব্যর্থ হন, কোনো বাজে নেশা ছাড়ার চেষ্টা করেও ব্যর্থ হন, তবে সফল মানুষরা কিভাবে নিজের ইচ্ছা মতো অভ্যাস পরিবর্তন করে সেটা জানতে তৃতীয় অভ্যাসটা জানা জরুরি। আর চতুর্থ এবং পঞ্চম অভ্যাসে আমরা কি জানবো? ওয়েল, এটা জানার জন্য তো আপনাকে পুরো ভিডিওটাই মন দিয়ে দেখতে হবে, সবই কি আর শুরুতে বলে দেওয়া যায়? তো চলুন আর বেশি অপেক্ষা না করে ভিডিওর মূল পয়েন্টগুলোতে চলে আসি। প্রথম অভ্যাস হলো থ্রি সি মেন্টাল ইলনেস। আপনি নিশ্চয়ই জানেন যে ক্যান্সার হলো এই পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী অসুখ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী শুধু ভারতেই প্রতি পনেরো জন নাগরিকের মধ্যে প্রতি বছর একজন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু এসবের মধ্যেও সুখবর হলো ক্যান্সারের হাত থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য চিকিৎসা বিজ্ঞানে নানা রকম গবেষণা এবং আবিষ্কার সবসময়ই হয়ে চলেছে। যেমন রোগ হিসেবে ক্যান্সার খুবই মারাত্মক, তেমনি প্রত্যেক অসফল মানুষেরও তিনটি প্রধান মানসিক বদ অভ্যেস থাকে যার জন্যই তারা আজও অসফল। শুধু পার্থক্য হলো শারীরিক ক্যান্সার হলে রোগী তার সমস্যা শনাক্ত করতে পারে এবং তা প্রতিরোধ করার জন্য চিকিৎসকের উপযুক্ত সাহায্য নেয়। কিন্তু ক্যান্সারের সমতুল্য এই থ্রি সি মেন্টাল কোয়ালিটিগুলি বেশিরভাগ মানুষই উপেক্ষা করে থাকেন। তো প্রথম বদ অভ্যাসটি হলো কম্প্যারিজন, অর্থাৎ তুলনা করা। আমরা অধিকাংশ সময় অন্যের সাথে নিজেদের তুলনা করে থাকি, নিজেদের ঘর বাড়ি, রোজগার, নিজেদের সৌন্দর্য এবং পার্টনারদের তুলনা করে থাকি। কিন্তু এসবের ফল আমরা কি পাই? শেষ পর্যন্ত আমরা পাই চরম হতাশা এবং দুঃখ। কারণ আপনি যতই সফল হন না কেন, যতই টাকা আয় করুন না কেন, আপনি যতই সুন্দর হন না কেন, কেউ না কেউ কোথাও না কোথাও আপনার থেকে সবসময় এগিয়ে থাকবে। আর আপনি যখন তুলনা করে দেখবেন আপনারই পরিচিত কোনো মানুষ আপনার থেকে জীবনের একটি ক্ষেত্রেও এগিয়ে গেছে, তখন আপনি প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হবেন। এই জন্যই অন্যের সাথে কম্পেয়ার করা সবচেয়ে স্টুপিড অভ্যাস, যা আপনার সফলতাকে ছোট করে দেয়। আপনি নিজের সফলতাকেও ছোট ভাবতে থাকেন, যা লং টার্মে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে কুপ্রভাব ফেলে। তো এই কম্প্যারিজনের বদ অভ্যাসটা থাকলে আপনি কি করবেন? জর্ডান পিটারসন তার টুয়েলভ রুলস অফ লাইফ এর বইতে compare yourself with who you were yesterday বলে একটি কনসেপ্ট শেয়ার করেছেন, যার মূল বক্তব্য হলো প্রত্যেক ব্যক্তিকে তার বর্তমানকে গতকালের সাথে তুলনা করা উচিত। গতকালকে আপনি যেরূপ ছিলেন, আজকে যদি সেক্ষেত্রে কোনো ক্ষুদ্র ইতিবাচক উন্নতিও করে থাকেন, তবে এই অভ্যাসই আপনাকে দীর্ঘস্থায়ী সফলতা এনে দেবে। এই জন্যই কম্প্যারিজনটা অন্যের সাথে না করে নিজের বর্তমানের সাথে গতকালের তুলনা করুন, আপনি খুব শীঘ্রই সফলতা পাবেন। দ্বিতীয় সিটি হলো কমপ্লেনিং, অর্থাৎ অভিযোগ করা। প্রত্যেক মানুষই অধিকাংশ সময় নিজেদের জীবনের বর্তমান অসুবিধার ব্যাপারে অভিযোগ জানাতেই ভালোবাসে। তাদের জীবনের না পাওয়া জিনিসগুলোর কথা ভেবে বিরক্ত হয়ে পড়ে। কিন্তু আমরা কখনোই ভাবি না আমাদের কাছে বর্তমানে যতটুকু রিসোর্সই আছে সেটা পাওয়াও অনেকের কাছে স্বর্গসুখের সমতুল্য। যেমন একটা উদাহরণ দিই, দু হাজার একুশ সালের একটি সার্ভে অনুযায়ী শুধু ভারতেই ষোলো দশমিক তিন কোটি মানুষ স্বচ্ছ পানীয় জলের অভাবে ভুগছে। পুরো দুনিয়াতে মিলিয়ন এমনকি বিলিয়ন মানুষেরও নিজস্ব একটা স্থায়ী আস্থানা নেই। প্রতিদিন পৃথিবী জুড়ে পঁচিশ হাজার মানুষ খিদের জ্বালা এবং অপুষ্টির শিকার হয়ে মারা যাচ্ছে। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত লোকেরা, যাদের কাছে এই সমস্ত সুযোগ সুবিধার তেমন কোনো অভাব নেই, তাও আমরা আমাদের ঈশ্বর প্রদত্ত এই ব্লেসিংসের দিকে একবারও দৃষ্টিপাত করি না। পরিবর্তে আমরা এখনও জীবনের কাছ থেকে কি কি পাইনি তার একটা তালিকা বানিয়ে ভগবানের কাছে অভিযোগ জানাতে থাকি। এই অভ্যাসটাও ধীরে ধীরে আপনার ব্যক্তিত্বকে নেগেটিভ করে তোলে এবং একটি নেগেটিভ চিন্তাভাবনা কখনোই পজিটিভ রেজাল্ট জন্ম দিতে পারে না। তো আপনারও যদি এইরূপ কমপ্লেন করার অভ্যাস থাকে তো সেটা ত্যাগ করাই বুদ্ধিমানের কাজ এবং এক্ষেত্রে গ্র্যাটিটিউড জার্নাল পালন করা আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে। রাতে ঘুমানোর আগে প্রতিদিন আপনি ন্যূনতম পাঁচটি এমন জিনিস লিখুন যার জন্য আপনি সেই দিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞ বোধ করছেন। এই গ্র্যাটিটিউড জার্নালের বিষয়ে যদি ডিটেলসে আপনি আরও কিছু জানতে চান তো আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান, আমি একটি সেপারেট ভিডিও এই বিষয়ে নিশ্চয়ই বানিয়ে দেবো। তৃতীয় সিটি হলো ক্রিটিসিজম। প্রত্যেক ব্যক্তির মধ্যে নিজের পরিবর্তে অন্যের দোষ ত্রুটি বিচ্যুতিগুলো আগে লক্ষ্য করার মতো মানসিক প্রবৃত্তি থাকে। এইসব কারণেই আমরা কোনো জিনিসের ইতিবাচক দিকগুলি দেখার ক্ষমতা হারাই, যা আমাদের অপরচুনিটির পরিসরকে আরও সংকুচিত করে তোলে। তাই এই ক্রিটিসিজমের রোগ থেকে বাঁচবেন কি করে? এর জন্য প্রত্যেক ব্যক্তি বা বস্তুর মধ্যে কিছু ইতিবাচক দিক দেখার চেষ্টা করুন। কোনো মানুষের আচরণকে ব্যক্তিগতভাবে না নেওয়ার চেষ্টা করুন এবং রিয়েলিস্টিক থাকুন। Don't live in an imaginary world. এই তিনটি সি অর্থাৎ কম্পেয়ারিং, কমপ্লেনিং এবং ক্রিটিসাইজিং এর মধ্যে একটিও আপনার মধ্যে থাকা একদমই উচিত নয়। এবার আসি আমি দ্বিতীয় অভ্যাসে, পারপাস বড় নাকি ইম্প্যাক্ট বড়? অধিকাংশ ব্যর্থ মানুষই নিজের জীবনে অনেক বড় বেশি ইম্প্যাক্ট তৈরি করার জন্য অ্যাকশন নিয়ে থাকে। অন্যদিকে সফল এবং মহান ব্যক্তিরা নিজের পারপাস এবং ধর্মাকে মাথায় রেখে এগিয়ে যান এবং এই জন্যই তারা পরবর্তীকালে মহান হন। কিন্তু নিজের পারপাস এবং ধর্মাকে এত সহজে খুঁজে কিভাবে বের করা যায় তার একটি সহজ ফর্মুলা হলো passion plus expertise plus usefulness equals to dharma. Passion হলো সেই কাজ যেটা আপনি ন্যাচারালি করতে এক্সাইটেড হন, যেটা আপনি কোনো রকম বাহ্যিক মোটিভেশন ছাড়াই ঘন্টার পর ঘন্টা বিনা ক্লান্ত হয়ে করে যেতে পারেন। এক্সপার্টিসের মধ্যে সেই কাজগুলো থাকবে যেটাতে আপনার স্কিল সেটটা খুবই ভালো। আর ইউজফুলনেস মানে সেই কাজ যেই কাজে সমাজের কোনো না কোনো সমস্যা দূর হবে, সমাজের উন্নতি হবে। যদি কোনো একটি কাজের মধ্যেও এই তিনটি উপকরণের প্রত্যেকটি উপস্থিত থাকে তবে সেটাই হলো আপনার ধর্মা। অর্থাৎ এক কথায় বলতে গেলে ধর্মা হলো সেই কাজগুলো যেই কাজ করার আপনার নিজস্ব ইচ্ছা আছে, দক্ষতাও আছে এবং সেই কাজ সমাজের জন্য উপকারীও বটে। এই কনসেপ্টটা বুঝে গেলে এটা আপনি জেনে নিন যে আনসাকসেসফুল লোকেদের মধ্যে অভ্যাস থাকে ধর্মা বা পারপাসকে লক্ষ্য না করে সবসময় অতিরিক্ত ইম্প্যাক্ট তৈরি করার চেষ্টা করা, যা আপনি করছেন না তো। Habit number three, better routine better life. আপনি কি প্রতিদিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চান কিন্তু অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছেন? আমিও একসময় এই সমস্যার শিকার ছিলাম। সবার মতো আমার মায়ের বকাবকিতেই আমার সকালের ঘুম ভাঙতো। কিন্তু একটু গবেষণা করার পর আমি এই সমস্যার খুব সাধারণ একটি সমাধান খুঁজে পাই, আর সেটা হলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার সহজ উপায় হলো রাতে তাড়াতাড়ি শুয়ে পড়া। ওয়েল, এটা শুনতে অত স্বাভাবিক মনে হলেও ততটা নয়, কারণ আমাদের জেনারেশনের অভ্যাসটাই হলো রাতে দেরিতে ঘুমিয়ে সকালে দেরিতে ওঠা। বেশিরভাগ লোকেরাই সকালে ঘুম থেকে উঠে সবার আগে মোবাইল ফোন ব্যবহার করতে থাকেন এবং রাতে ঘুমানোর সময়ও কোনো না কোনো কারণে ফোন ঘাঁটতে থাকেন।
আর এই অভ্যাসের উপরেই আমাদের কুঠারাঘাত করা উচিত। এখন প্রশ্ন হলো, আপনার জীবনে যদি কোনো নতুন অভ্যাস তৈরি করতে হয় যেটার জন্য আপনার জীবনের উন্নতি হবে, তো আপনি সেটা করবেন কিভাবে? কেন অধিকাংশ মানুষ ভালো অভ্যাস গড়তে এবং খারাপ অভ্যাস ছাড়তে অসফল হয়? অভ্যাস পরিবর্তনের মূল মন্ত্রই হলো কখনো একসাথে অনেক কিছু পরিবর্তনের চেষ্টা করবেন না। এমনটা করলে আপনার মাইন্ড খুব তাড়াতাড়ি গিভ আপ করে দেবে। তাই এর পরিবর্তে একটি ছোট্ট কিস্টোন হ্যাবিট জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। যেমন আপনি সকালে তাড়াতাড়ি উঠে ব্যায়াম করব, পুষ্টিকর খাবার খাবো, ভালো বই পড়বো, এমন সব অভ্যাস যা এতদিন আপনি করে আসেননি সেগুলো একসাথে করার পরিবর্তে শুধু ঘুম থেকে উঠে ফোন টাচ করব না, এরকম একটা সহজ কার্যকরী অভ্যাস পালন করা শুরু করুন। এই টেকনিকটা অনেক বেশি এফেক্টিভ এবং এই একটি অভ্যাস পরিবর্তন আপনার গোটা জীবনকে একটা রাইট ট্র্যাকে ফিরিয়ে আনতে পারে। ব্যর্থ মানুষরা কখনো নিজের ডেলি রুটিন চেঞ্জ করতে কষ্ট করে না, অন্যদিকে সফল মানুষরা নিজের প্রয়োজন মতো নতুন অভ্যাস সংযোজন এবং পুরনো অভ্যাস বিয়োজন করতে পারেন এবং আপনার মধ্যেও এই গুণটা থাকা অনেক বেশি দরকারি। অভ্যাস নম্বর four, understand yourself and give yourself a clarity. আপনি কি জীবনে নিজেকে কিছু এমন প্রশ্ন করেছেন যেমন আপনি এক্স্যাক্টলি লাইফের কাছ থেকে কি চান, আপনার জীবনের গোল কি এবং সেই গোলটা পূরণ করা কেন এত বেশি জরুরি, আপনার কোর ভ্যালুস কি? ওয়েল, যদি সত্যি কোনো না কোনো দিন আপনি নিজেকে এরূপ প্রশ্ন করে থাকেন তো it's great, কারণ বেশিরভাগ ব্যর্থ মানুষই এইসব আত্ম উন্মোচনমূলক প্রশ্ন উত্তরের জবাব খোঁজাকে টাইম ওয়েস্ট হিসেবে দেখে। উল্টো দিকে সফল মানুষরা সবসময় নিজেকে আরও বেশি জানার চেষ্টা করে। ছোটবেলায় যখন আমাদের মা বাবারা বলতো সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎসঙ্গে নরকবাস, তখন আমরা তাদের এই উপদেশগুলি শুনে খুবই বিরক্ত হতাম। কিন্তু রিসার্চ এটা প্রমাণ করেছে আমাদের সঙ্গী সাথীদের আচরণের প্রভাব আমাদের উপরেও পড়ে। এমনকি আমরা যেরকম মুভি দেখি, যেমন গান শুনি, যেমন লোকগুলোর সাথে কর্মক্ষেত্রে ওঠা বসা চলতে থাকে, সেরকম যেরকম বই পড়ি, এই সবকিছু আমাদের আইডেন্টিটিকে শেপ করে। আর সময়ের প্রয়োজনে আমাদের নিজের আইডেন্টিটিকে চেনা এবং প্রয়োজন মতো সেটাতে পরিবর্তন করার দক্ষতাই সফল ও ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। অভ্যাস নম্বর পাঁচ, control mind and control everything. দেখুন বন্ধুরা, আপনি এটা তো নিশ্চয়ই মানবেন যে আমাদের জীবন কিছু ছোট বড় চয়েসের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। আমরা বর্তমানে দাঁড়িয়ে যে ছোট বড় সিদ্ধান্তগুলি নেব সেটাই আমাদের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। যেমন আমি এখন ইউটিউবে কোন ভিডিওটা দেখব, ডিনারে কি খাবো, কার সাথে সময় কাটাবো ইত্যাদি ছোটখাটো চয়েস থেকে শুরু করে বড় কোনো চয়েস, যেমন এই রিলেশনশিপটা আমার জন্য ঠিক কিনা, এই চাকরিতে জয়েন করা উপযুক্ত হবে কিনা, এই স্কিমে টাকা ইনভেস্ট করা যুক্তিযুক্ত হবে কিনা ইত্যাদি প্রত্যেক চয়েসই আমাদের ভবিষ্যৎকে প্রতিফলিত করবে। তো এখন প্রশ্ন হলো যে এই সুন্দর ভবিষ্যতের জন্য বর্তমান সময়ে দাঁড়িয়ে সঠিক চয়েসটা নেব কিভাবে? এই কাজটা অতটাও সোজা নয়। একটা রিসার্চ অনুযায়ী প্রতিদিন আমাদের মস্তিষ্কে পঁচাত্তর হাজারেরও বেশি বিচার আসে, যার মধ্যে নব্বই শতাংশের বেশি অতীত এবং ভবিষ্যৎকে নিয়েই হয়ে থাকে। মানে বর্তমানকে নিয়ে আমরা বেশি কিছু ভাবি না। আর যদি বর্তমানকে নিয়ে আমরা সচেতন না হই তবে উপযুক্ত চয়েসগুলো আমরা বর্তমানে দাঁড়িয়ে নেব কিভাবে? ওয়েল, এটাই সফল ও ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য তৈরি করে। আপনি যদি সফল হতে চান তবে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিদ্যাটিকে আপনার রপ্ত করতে হবে। আর এটি কিভাবে করবেন তা জানার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন, কারণ আমরা শীঘ্রই পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আরও বেশি আলোচনা করব।